আপনারা দেখতে পাচ্ছেন বোভিস ব্র্যান্ডের একটি ওয়ালেট, কালো রঙের। সামনের লুকিংটা খুব আকর্ষণীয়, বোভিস খোদাই করে লেখা রয়েছে। ভেতরের পোর্শন একটা পার্ট, কার্ড রাখতে পারবেন, দুই পারেই কার্ড রাখতে পারবেন, এপারে ছবি রাখতে পারবেন বা আইডেন্টি কার্ড রাখতে পারবেন বা আদার্স জিনিস রাখতে পারবেন। এখানেও কার্ড রয়েছে, পেছনের পকেট রয়েছে। এখানে দুটা পার্ট, দুটা পার্টে পুরোটাই লেদার। যদি আলোর একটু সংকট, ভিতরে দেখতে পাচ্ছেন কিনা জানা নাই। ওয়ালেটটি ক্রয় করতে সরাসরি ব্ল্যাক স্পাইডারে চলে আসতে পারেন, যারা ব্ল্যাক স্পাইডার চেনেন জানেন, নওগাঁ শহরের আশেপাশে রয়েছেন। এবং যারা অনলাইনে ক্রয় করতে চান তারা ইনবক্স করবেন, নিশ্চিত হয়ে প্রোডাক্ট নিতে পারবেন। ভিডিও কলে দেখে শুনে বুঝে প্রোডাক্ট নেওয়ার ব্যবস্থা রয়েছে। ধন্যবাদ।